আমরা এই সোমবারে প্রজ্ঞাপন নিয়ে আমরা আনন্দ মিছিল আপনারা জানেন আমরা এই এই সরকার সরকার অন্তর্বর্তীকালীন গঠিত হওয়ার পর থেকে আওয়ামী লীগের বিচার নিয়ে আমরা বিভিন্ন তালবাহানা দেখতে পাচ্ছিলাম আমরা দেখছিলাম রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় যারা গণহত্যার দায়ে অভিযুক্ত এই আওয়ামী লীগকে বিভিন্নভাবে সেফ এক্সিট দেওয়া হচ্ছিল তার সর্বশেষ উদাহরণ হচ্ছে এই ফেসিবাদী সময়ে সবচেয়ে বেশি এই ফেসিবাদের সুবিধা ভুগি এই ফেসিবাদী রাষ্ট্রের রাষ্ট্রপতি আমরা দেখি যে রাষ্ট্রপতিকেও রাষ্ট্রীয় নিরাপত্তা হিসেবে ফেক্সিট দেওয়া হয়েছে যেখানে জুলাই আহত হয়েছে শহীদ পরিবার রয়েছে তারা সেখানে রাষ্ট্রীয় নিরাপত্তায় রাষ্ট্র আওয়ামী পুনর্গঠনের আমরা দেখতে পাচ্ছিলাম দায়িত্ব নিচ্ছে সেই জায়গা থেকে আমরা দুই দিন আগে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা ঘেরাও করি সেটির পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেয়েছি আজকে আমাদের ছিল আওয়ামী আমি আমার লিখিত আকারে পড়ছি আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে আওয়ামী লীগের দলগত বিচারের বিধান যুক্ত করা এবং জুলাইয়ের ঘোষণাপত্র জারি করার দাবিতে বিরোধী ছাত্র জনতার আন্দোলন এই অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক আমলা নেওয়ার এই যে ঘটনাটি আজকে ঘটেছে সেটিকে আমরা ইতিবাচক হিসাবে দেখছি কারণ সরকার আজকে যে সিদ্ধান্তটি নিয়েছে এই সিদ্ধান্তের মধ্য দিয়ে আওয়ামী লীগের সকল রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ করা হয়েছে একই সাথে সাথে এতদিন পর্যন্ত ট্রাইব্যুনালে দল হিসাবে আওয়ামী লীগের বিচারের কোন বিধান ছিল না কিন্তু আজকে দল হিসাবে বিচার করার বিধান যুক্ত করা হয়েছে এই ঘটনাগুলাকে আমরা ইতিবাচক ভাবে দেখছি তবে আমরা মনে করি এতটুকুই যথেষ্ট নয় বিগত সময়ে জুলাই ঘোষণাপত্র নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের টালবাহানা আমরা লক্ষ্য করেছি এছাড়াও আওয়ামী গণহত্যাদের গণহত্যাকারীদের বিচারের দীর্ঘসূত্রিত আমরা দেখেছি পিলখানা হত্যাকাণ্ড সাপলা গণহত্যা গুম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও দর্শন উজিলায় গণহত্যার পর যেখানে তরিত কথিত খুনি লীগের বিচার হওয়ার কথা ছিল সেখানে আমরা দেখেছি অনেক জুলাই বিপ্লবী আহত যোদ্ধাদের মামলা নিচ্ছে না বিভিন্ন থানা অন্যদিকে দেশের বিভিন্ন প্রান্তে বিশেষ করে তৃণমূলে এমনকি রাজধানী শহরেও জুলাই যুদ্ধরা আয়নে গণহত্যাকারীদের দ্বারা হামলার শিকার হচ্ছে উপরোক্ত বিষয় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা সুস্পষ্ট অবস্থান এবং তাদের পদক্ষেপ আমরা জানতে চাই পাশাপাশি আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যকরী সংস্কার চাই আমরা আসিফ নজরুল স্যারের চেষ্টা আকর্ষণ করছি জানুয়ারিতে জুলাইয়ে আমাদের জানুয়ারিতে আমাদের জানুয়ারিতে আমাদের দ্বিতীয় ট্রাইব্যুনাল হওয়ার কথা থাকলেও আমরা মে মাসে এসেও দেখছি সেটি বাস্তবায়ন হয়নি সেজন্য আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যকরী সংস্কার চাই একই সাথে সাথে একটি কথা মাথায় রাখতে হবে বিগত দেড় দশকে জুডিশিয়ারিতে যেসব বিচারকদেরকে নিয়োগ দেওয়া হয়েছে স্বজন এবং দলের প্রতি আনুগত্য দেখে সেখানে বিচারক নিয়োগ করা হয়েছে সেটির কারণে যারা হচ্ছে নিরপরাধ মানুষ রয়েছেন এবং ভিকটিম ফ্যামিলি তাদের ন্যায্যতা এই ট্রাইব্যুনাল থেকে নিশ্চিত হবে কেন সেটিও প্রশ্নবিদ্ধ হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিরুদ্ধে জনতার পক্ষ থেকে যেসব অভিযোগ উত্থাপিত হয়েছে তা আমলে নিয়ে সংস্কার কার্যক্রমে সরকারকে হাত দিতে হবে দেশের প্রতিটি বিভাগে ট্রাইব্যুনালের অফিস স্থাপন করতে হবে যাতে করে তৃণমূলে ফেসিবাদের ভুক্তভোগী নাগরিকদের আইন সভা পেতে ধরনের ব্যাগ পেতে না হয় আমরা আরো দেখেছি আওয়ামী গণহত্যাকারী এবং তাদের ফেসিবাদের প্রতিপূর্ণ সমর্থন আপনারা দেখেছেন আওয়ামী গণহত্যাকে বৈধতা দেওয়ার জন্য ন্যায্যতা দেওয়ার জন্য আওয়ামী কোলাবোরেটর ফেসিলিটেটর যে কালচারাল উইং রয়েছে সেই গুলো কিন্তু অ্যাক্টিভ হয়েছে এই ফেসিবাদের প্রতিপূর্ণ পূর্ণ সমর্থন এই জন্য উৎপাদনকারী সাংস্কৃতিক মিডিয়া এবং অর্থনৈতিক ফ্রন্টগুলো এখনো তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে জুলাই অভ্যুত্থান ও চলমান আন্দোলনকে অবমূল্যায়ন করতে এবং এই আন্দোলনকে দেশে বিদেশি শক্তির চক্রান্ত হিসেবে উপস্থাপন করতে তারা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যা আওয়ামী ফেসিমাদের ভুক্তভোগী এবং বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের জন্য শাহাদ বরণকারী সকল নাগরিকের মানবিক মর্যাদার প্রতি চরম অপমান আমরা আর উদ্বেগের সাথে দেখছি আওয়ামী লীগের অর্থনৈতিক প্রতিষ্ঠান রয়েছে এবং ফলত গণহত্যাকারীদের অর্থনৈতিক যুগান এখনো পর্যন্ত অটুট রয়েছে আমাদের কাছে এখনো পর্যন্ত খবর রয়েছে মন্ত্রণালয়গুলোতে এবং আমাদের যে কাজ হয় উন্নয়ন উন্নয়নমূলক যেসব কর্মকাণ্ড রয়েছে সেখানেও আওয়ামী সেসিবাদের দূষকদের সরাসরি সম্পৃক্ততা রয়েছে এবং সেটির মধ্য দিয়ে আওয়ামী লীগের যে অর্থনৈতিক কাঠামো রয়েছে এই অর্থনৈতিক কাঠামো এখনো পর্যন্ত অটুট রয়েছে সেটির জন্য তারা বিদেশে বসে বাংলাদেশের বিরুদ্ধে তারা হচ্ছে ষড়যন্ত্র প্রতিনিয়ত করে যাচ্ছে যার মাধ্যমে তারা বিভিন্ন সময় দেশকে স্থিতিশীল করার ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে তাই আমরা এই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সুস্পষ্ট নীতিমালা জানতে চাই আওয়ামী লীগের সকল অর্থনৈতিক প্রতিষ্ঠান ও ব্যবস্থাকে অর্ডিন্যান্স জারি করে রাষ্ট্রায়ত্ত ঘোষণা করে নাগরিকদের কল্যাণে ব্যবহার করতে হবে আমরা আরো উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে গণহত্যাকারী আওয়ামী লীগ উয়ার চোদ্দ যারা অংশীদার রয়েছে যারা আপনারা দেখেছেন গত দুই দিন ধরে আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে তারা স্পষ্ট বিবৃতি দিয়েছে যে তারা আওয়ামী লীগ নাকি নিষিদ্ধ চায় না সারা ভারত থেকে ভারত থেকে মিটিং করে এসে বলেছে যে কি নিয়ে মিটিং হয়েছে তা গণমাধ্যমে বলা যাবে না যারা বারবার বলেছে সরকারের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিব এবার কি আমরা সরকারে দলে যাব নাকি বিরোধী দলে যাব এই ধরনের যে রাজ্যে চোদ্দ দলের অংশীদাররা রয়েছে যারা বিগত পনেরো বছরে ভোট ডাকাতির মাধ্যমে নাগরিকদের অধিকার হরণ করেছে এবং ফেসিবাদ কায়েমের পক্ষে প্রত্যক্ষ ও পরোক্ষ সমর্থন জুগিয়েছে তাদের বিরুদ্ধে অভ্যুত্থানের সরকার অন্তর্বর্তীকালীন সরকারের সুস্পষ্ট অবস্থান আমরা জানতে চাই আমরা দেখতে পাই তাদেরকে নিয়ে বিভিন্ন নির্বাচনী সংলাপ করা হয় পাঁচই অগস্ট আওয়ামী লীগ এবং আওয়ামী লীগকে বৈধতা দেওয়া যে চোদ্দ দল রয়েছে তারা পাঁচই অগাস্ট বাংলাদেশ থেকে তারা ইনভেলেট হয়ে গিয়েছে সুতরাং তারা মিডিয়াতে এই বক্তব্য এবং বিবৃতি দিয়ে আমাদের মধ্যে আবার চর্চা এবং জাতিকে বিভক্ত করার আজ জুলাই ঘোষণাপত্র প্রণয়ন ও জারি করতে সরকার তিরিশ কার্য সময় চেয়েছেন ওনারা কমিটমেন্ট দিয়েছেন ত্রিশ কর্ম মধ্যে এই জুলাই আমাদের বহুল আকাঙ্ক্ষিত আমাদের জুলাই গণভুত্থানের প্রত্যেকটি অংশীজনের মতামতের ভিত্তিতে আমাদের যেই জুলাই সেটিকে তারা ঘোষণা করবেন কিন্তু ইতিপূর্বে ঘোষণাপত্র প্রণয়নের কথা বলে সরকার আমাদের সাথে স্পষ্টত তালবাহানা করেছে একই সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এই জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে আমরা স্পষ্ট বলে দিতে চাই ঘোষণাপত্র প্রণয়নের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকার যে ত্রিশ দিন সময় দিয়েছে এই ত্রিশ দিন সময়কে আমরা পর্যবেক্ষণের মধ্যে রাখব ত্রিশ কার্য দিবসকে আমরা সবাই এই জুলাইয়ের ঐক্যবদ্ধ শক্তি আমরা এই ফেসিবাদ বিরোধী ঐক্যবদ্ধ জাতীয় ঐক্যবদ্ধ যে শক্তি রয়েছে। আমাদের নিজেদের মধ্যে বিভিন্ন বিষয়ের মতো পার্থক্য হতে পারে কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে ঘোষণা পত্রে রাজনৈতিক জনগোষ্ঠী হিসাবে আমাদের ঐতিহাসিক সংগ্রামের বিবরণ জুলাই গণহত্যা সহ আওয়ামী ফেসিবাদের শিকার ভুক্তভোগীদের মর্যাদা প্রতিষ্ঠা করন জুলাই যুদ্ধাদের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত এবং সেসিবাদ্ধ ব্যবস্থার বিরূপ নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের কথা আবশ্যিক ভাবে উল্লেখ করতে হবে একই সাথে সাথে আজকে যে আওয়ামী লীগ বিষয়ে যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তের প্রতিফলন আমরা এই জুলাই ঘোষণা দেখতে চাই আমরা আরো ধার্থহীন বলছি অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক নির্বাচনের ঘোষণার পূর্বে আবশ্যিক বিচারের রুটম্যাপ আমাদের সামনে ঘোষণা করতে হবে চলমান আন্দোলনের মধ্য দিয়ে আওয়ামী লীগ প্রশ্নে জুলাই অভ্যুত্থানে তৈরি হওয়া জাতীয় ঐক্য নবায়নের সুবর্ণ সুযোগ আমাদের জাতির সামনে হাজির হয়েছে ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল পক্ষ ও মত এবং সরকারের কে উপরোক্ত তিনটি দাবি পরিপূর্ণ ও যথাযথ বাস্তবায়নে এবং জুলাই ঘোষণাপত্র উপরোক্ত তিনটি দাবির যথাযথ প্রতিফলন রাখতে ঐক্যবদ্ধ ভূমিকা পালনের আহ্বান জানাই আমি আবার পুনরাবৃত্তি করছি আমাদের নিজেদের মধ্যে হয়তো বিভিন্ন পলিসি ডিসকাশন নিয়ে আমাদের মধ্যে দ্বিমত থাকতে পারে কিন্তু আমাদের জুলাইয়ের ঐক্যবদ্ধ শক্তি আপনারা প্রমাণ পেয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রমাণ পেয়েছে এবং প্রতিত ফেসিবাদী শক্তি প্রমাণ পেয়েছে আমাদের নিজেদের মধ্যে পলিসি নিয়ে যতই বিভাজন থাকুক

আপনার আজকে এখানে যারা ছিলেন আমাদের উপর আপনার আস্থা রেখে জুলাই থেকে এখনও পর্যন্ত আপনারা রাস্তায় আমরা ডাকলে চলে আসেন আগামী দুই দিন আগামীকাল সরকারি বন্ধ এবং আজকে আজকে আমাদেরকে বলা হয়েছে পরশুদিন অর্থাৎ সোমবারে আমাদের আজকে যেই ঘোষণা সরকার দিয়েছে সেটির প্রজ্ঞাপন পরিপত্র জারি হবে আগামী সোমবার আমরা এই সোমবারে প্রজ্ঞাপন নিয়ে আমরা আনন্দ মিছিল করব সে পর্যন্ত আপনারা ভাবে মাঠের প্রতি আপনারা পর্যবেক্ষণ করবেন একই সাথে সাথে আপনারা এখন নিরাপদে যার যার বাসস্থানে ফিরে যান তবে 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 আমাদের সুদীক্ষণ পর্যবেক্ষণ রাখতে হবে এবং আমাদের পরবর্তী কর্মসূচি আমরা আবার আপনাদেরকে জানিয়ে দেব এবং আজকে আমরা যে সরকারকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের এই বিষয়গুলো আমলে নিয়েছে সেটির জন্য এই জুলাইয়ে যারা আহত হয়েছে এবং যারা শহীদ হয়েছে তাদের যে প্রেরণা তাদের যে আকাঙ্ক্ষা সেটি যদি না থাকত তাহলে আজকের এই গণজামায়াত এবং আমাদের ঐক্যবদ্ধতা কখনোই সম্ভব ছিল না সুতরাং স্পষ্টভাবে বলতে চাই অতীতের মতো কোন ধরনের ক্রেডিট বাজে কখনো করা সম্ভব না এই ক্রেডিট শুধুমাত্র কেবলমাত্র একমাত্র জুলাইয়ের আহত এবং শহীদ যারা রয়েছে তাদের আমরা ঐক্যবদ্ধ যেভাবে এখন ঐক্যবদ্ধ রয়েছি ঠিক একইভাবে যখনই জাতির প্রয়োজন পড়বে যখন ফেসিবাজি শক্তি মাথা চাড়া তুলে দাঁড়াতে চাইবে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা সেটিকে প্রতিরোধ করব যারা মাঠে ছিলেন আপনারা যারা মাঠে ছিলেন আপনাদের সবাইকে